নমস্কার বন্ধুরা, Mampis Ranna ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি লোটে মাছের পকোড়া রেসিপি নিয়ে। আপনারা অনেকেই অনেক রকমভাবে পকোড়া বানিয়ে থাকেন, এইভাবে একবার লোটে মাছের পকোড়া বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজে কিভাবে বানিয়ে ফেলবো লোটে মাছের পকোড়া। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি লোটে মাছ। আমি এখানে 8 পিস লোটে মাছ নিয়েছি। লোটে মাছের সাইজগুলো একটু বড় বড়। এই লোটে মাছের আমি অল্প যে আঁশগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নেব আর কানকোগুলো মাথাগুলোকে ফেলে দেব। খুব ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, দেখুন। এরপরে এই লোটে মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা অনেকটাই চলে যাবে। মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন মাছটা থেকে কতটা পরিমাণের জল বেরিয়েছে। এরপর এই মাছগুলোকে হাত দিয়ে চেপে চেপে জলগুলোকে ফেলে দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে, আর দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 2 চামচ দিয়েছি। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম 2 চামচ ময়দা, আর দিলাম 3 চামচ বেসন। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। খুব ভালোভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে এই মশলাগুলো লেগে থাকে। দেখুন মাখানো প্রায় হয়েই এসেছে। রেখে দেবো এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য। ঢাকনাটাকে আমি আটকে দিলাম। আপনাদের হাতে টাইম না থাকলে আধ ঘন্টা পর এটা করে নেবেন। আমি 2 ঘন্টা পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। আবারও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি একে একে লোটে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে পুরোটাই করিনি, কতগুলো করেছি। এরপর 2 থেকে 3 মিনিট পর একে একে পকোড়াগুলোকে উল্টে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কিন্তু তেল থেকে খুব ভালোভাবে উঠে আসছে, কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে না। প্রত্যেকটা পকোড়া আমি উল্টে নিয়ে আবারও অপেক্ষা করব অন্য পিঠটা হওয়ার জন্য। প্রায় 3 মিনিটের মতো আমি অপেক্ষা করব। 3 মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন উল্টো পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এইভাবে পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। এই পকোড়া বানানো খুবই সহজ, খুব সহজেই তাড়াতাড়ি বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খেতে ভীষণই সুন্দর লাগে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন পকোড়াটা কতটা সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে একবার পকোড়া বানিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।